আজকে এখানে ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকে শিমুলিয়া গ্রামে ফুটবল মাঠে এসেছিলাম। এখানকার যারা ইয়াং জেনারেশন নবযৌবন তাদের আমন্ত্রণে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান যুগে ইয়াং জেনারেশন নবযৌবনদেরকে খেলার মাঠে দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা মসনদে বসার পর থেকে রাজ্যের যে বিভিন্ন ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলোকে আর্থিকভাবে অনুদান দিচ্ছেন এবং যুব কল্যাণ দপ্তরের মাধ্যমে খেলার সাজ সরঞ্জাম দিচ্ছেন, যার ফলে ইয়াং জেনারেশন উদ্বুদ্ধ হয়ে মাঠে নেমেছে। সেটাই আমন্ত্রণ পাওয়ার জন্য এসেছিলাম। এখানে ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে বিশিষ্ট গ্রাম পঞ্চায়েতের উত্তীর্ণ জনপ্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবী যারা আছেন তারা সকলে আছেন ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করার জন্য। আর এই উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমি এখানে এসেছি।
দাদা, মুরারইয়ের এক গৃহবধূ মহিলার বিশেষভাবে সক্ষম, তার একটা অভিযোগ যে তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, সেই তৃণমূল নেতার স্ত্রী পঞ্চায়েত সদস্য, এই নিয়ে কি বলতে চান?
দেখুন, ব্যাপারটা হচ্ছে অভিযোগ যে কেউ জানাতে পারে, অভিযোগ থাকতেই পারে। এটা বাংলা, এ বাক স্বাধীনতা বাংলায় আছে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। অনুভাবে বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, আইন আইনের পথে চলবে। থানায় যদি লিখিত অভিযোগ দায়ের করে থাকেন তাহলে পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করবে, এই আশ্বস্ত আমি আপনাদের করতে চাইছি।
কাজলদা, আর একটা প্রশ্ন হচ্ছে, যে তৃণমূল নেতা খুন হয়েছিল, তা কিছু প্রথম সারির তৃণমূল নেতার নামে
প্রশ্ন করছে তো একটু করে করবেন।
আয়োজন, তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। মঞ্চ উপবিষ্ট আছেন এখানকার ব্লক সভাপতি, উপবিষ্ট আছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে বিদগ্ধ গুণীজনেরা, এবং যেভাবে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হলো এবং যেভাবে আমাদেরকে রিসিভ করা হয়েছে আমার ছোট ছোট ভাই বোনদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বর্তমান যুগে ইয়াং জেনারেশন, নবযৌবন, তাদেরকে খেলার মাঠে সচরাচর দেখা যায় না। তারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু বীরভূম জেলার বুকে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়তই প্রত্যেকটি মাঠে যেভাবে আমাদের ইয়াং জেনারেশন তারা খেলার মাঠে অবতীর্ণ হয়েছে, আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে বীরভূম জেলা সারা বাংলার যে জেলাগুলি আছে সেই জেলাগুলির মধ্যে অন্যতম জায়গায় বিচরণ করবে। কারণ খেলাধুলার মাধ্যমেই, শরীরচর্চার মাধ্যমেই শারীরিক সক্ষমতা অধিকারী হয় আর শারীরিক সক্ষমতা অধিকারী না হলে কর্মে মনোনিবেশ ঘটবে না, আর কর্মে মনোনিবেশ না ঘটলে জাতি এবং সমাজ এবং আমার জেলা এবং আমার দেশ, আমার রাজ্য এগিয়ে যাবে না। সেই চিন্তা ভাবনা মাথায় রেখে আমার যারা ইয়াং জেনারেশন, যারা নবযৌবন ভাইরা এই টুর্নামেন্ট আয়োজন করেছো, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা এগিয়ে চলো। বীরভূম জেলা পরিষদ সবসময়ের জন্য তোমাদের পাশে থাকার অঙ্গীকার করছে। যদিও তোমাদের চলার পথে কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে কোনো বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়, তোমরা অবশ্যই তোমাদের দাদাকে, তোমাদের ভাইকে তোমরা জানাবে। সব সময়ের জন্য তোমাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম আজকের মঞ্চ থেকে। তাছাড়াও এই এরিয়ার উন্নয়নের ক্ষেত্রে যদি কোনো দিক দিয়ে রাস্তাঘাট বলুন, ড্রেন বলুন, পানীয় জল বলুন, যদি পিছিয়ে থাকে, বীরভূম জেলা পরিষদের যে দরজাটা আছে সেটা সব সময়ের জন্য খোলা আছে আপনাদের জন্য। আপনারা যাবেন, লিখিত আকারে দেবেন। সব সময়ের জন্য চেষ্টা করবো ময়ূরেশ্বর ব্লকের 2 নম্বর ব্লকের মানুষের যে উন্নয়নের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতাকে বজায় রাখার জন্য, আপনাদেরকে সেই উন্নয়নের পরিষেবা দেওয়ার জন্য আজকের এই মঞ্চে আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। আবার যখন ডাকবেন তখন আপনাদের পাশে আসার অঙ্গীকার করে যাচ্ছি। ধন্যবাদ।
ইউনাইটেড ক্লাবের সদস্যরা একটা জোরে হাততালি দেবেন সকলের কাছে। খেলা হবে ব্যাট, এই ব্যাটের মাধ্যম দিয়ে দাদা ছয়ের পর ছয় মারবেন বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে। এবং দাদাকে বলবো।
এবার লেফটে ভাসতে ছিল এবং ওখানে পিঠ থেকে ধরে করেছিলেন অনিরুদ্ধ। স্ট্রাইক করে শুরু হচ্ছে প্রথম বল। এখানে লো ফুটের বলটি করেছিলেন আপ। এর আবার ফুটের বল এবং নিজের বলে নিজে কিন্তু এখানে ফিল্ড এখানে পজিশন ছিল এবং নিপুদা এখানে একবার নিপুদা
সময় ব্যয় করে এসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই সেই সমস্ত অতিথি সময় ব্যয় করে আমাদেরকে ভালোবেসে এখানে এসেছেন। এবং ইতিমধ্যে আমরা কিছুক্ষণের মধ্যেই
এবং একটা খুদে বাচ্চা সেই বরণটি করে নিচ্ছেন। অত্যন্ত ভালোবাসার একটা এখানে প্রেম যেন এখানে অর্জিত হচ্ছে। ওই মাননীয় সভাধিপতি মহাশয় সম্মাননা জানাচ্ছেন মাননীয় সভাধিপতি মহাশয়কে, যাকে আমরা আমাদের এই কাছে পেয়ে অত্যন্ত আনন্দিত, অদ্ভুত এবং গর্বিত। কাছের মানুষ, কাজের মানুষ।